মাথায় একটি আইডিয়া এলো, বোনকে চ্যালেঞ্জ করা যায়। ইয়া ধুম! তুমি বক্সটাকে না ধরে বিস্কিটটা নিয়ে দেখাও তো দেখি।
ওহো, করলে আমাকে কি দিবা দেখি? হোয়াট? এটা কি সত্যি 1000 টাকা? এই 1000 পেলে তো জীবন শাইন।
শাইন তো দেখা যাবে চ্যালেঞ্জ ফুলফিলের পর। পারবে চ্যালেঞ্জটা ফুলফিল করতে, নাকি আগেই হার মেনে নিচ্ছ?
আমি আবার মানবো হার, এটা খুবই ইজি।
তাই? আচ্ছা দেখবো।
ডিল?
ডিল।
আচ্ছা, তো বক্সটাকে না ছুঁয়ে হচ্ছে বিস্কিটটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা কি বাটি নিছো? এটা কোনো বাটি হলো? এই যে এটার সাথে এক্সচেঞ্জ করে নাও, এই বাটিটা আমার পছন্দ হয়নি। করো।
ওকে।
লা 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 লা, বিস্কিট এন্ড টাকা is my. Bad liar, bad liar.
আমাকে ট্রিক করলা না তুমি? আচ্ছা নাও, আরেকটা নতুন চ্যালেঞ্জ। এই বাটিকে সরানো যাবে না, কোনো চেঞ্জও করা যাবে না। নাও, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলা তো? এটাতে হারলে এর আগের 1000 টাকা আমার ব্যাক করবা কিন্তু।
এত ইজি টাস্ক, এখনই করে দিচ্ছি। অ্যাব্রাকাড্যাব্রা ছুমন্তর ছু, ডান। বিশ্বাস না হলে খুলে দেখো, খেয়ে ফেলেছি।
How is this?
Money's all mine, I'm gonna be rich. You gonna be poor, now you have no money, but.